নমস্কার বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলে আরেকটা রেসিপি দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদেরকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় কিন্তু একটু ঝাল ঝাল কষা কষা জিনিস কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্যই আজকে নিয়ে চলে এসেছি। দেখো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখে দিয়েছি নিহারি মাছ। নিহারি মাছ কিন্তু বৃষ্টির দিনে কিন্তু একদম কিন্তু দারুণ লাগে কিন্তু ঝাল ঝাল খেতে। আজকে করবো নিহারি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করবো। বেগুন আমি কেটে ধুয়ে নিয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। আজকের এই গাটাগাটি বাটাবাটি পালা রেডি করে নিয়ে একদম রান্নার সামনে চলে এসেছি। নিহারি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল বানাতে কি কি উপকরণ লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে লাগছে পেঁয়াজ কুচি, এখানে আমি নিয়েছি তিনখানা বড় বড় সাইজের, কারণ যেহেতু ঝাল তো একটু পেঁয়াজ টমেটো রসুন একটু বেশি করে না দিলে না ভালো লাগে না। পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, হলুদ, চেরা কাঁচা লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা কালারের জন্য, আদা রসুন জিরে বাটা, ধনে পাতা কুচি, একটু চিনি, স্বাদ মতো নুন আর তেল। তাহলে উপকরণ দেখিয়ে দিলাম, চলো রেসিপিটা শুরু করা যাক। গ্যাস গ্যাসের মধ্যে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেব। গ্যাস ধরিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো এবার পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে আগে একটু ভালো করে ভেজে নেব। বেগুনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সামান্য একটু বেগুন ভাজার জন্য নুন দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ। হলুদ আর নুন দিয়ে বেগুনটাকে ভালো করে একটু ভেজে নেব। আমার হালকা ভাজা হয়ে গেছে, বেগুন এবার তুলে নেবো। তেল ঝারিয়ে ঝারিয়ে বেগুনগুলো একটা থালাতে তুলে নেবো। বেগুনগুলো এত কচি নরম তো, বেগুনগুলো কিন্তু একদম বেশি এখন দিলে ঘেটে যাবে। বেগুনগুলোকে আলাদাভাবে ভেজে নিলাম। ভাজা তুলে নিলাম। পরিমাণে আরেকটু দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন জিরে বাটাটা। আদা রসুন জিরে বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নেবো। আদা রসুন জিরে বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে ভেজে নেবো, যাতে হলুদের কোনো কাঁচা গন্ধ না থাকে। সেই রকম ভাবে কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে।
হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো এবারে কেটে ধুয়ে রাখা টমেটো কুচি, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু অল্প একটু ধনে পাতা, অল্প একটু ধনে পাতা রেখে দেবো। দিয়ে ভালো করে শেষ মশলার সাথে সমস্ত উপকরণ গুলো ভালো করে কষিয়ে নেবো। এরকম বৃষ্টি হচ্ছে বাইরে, শুনতে পাচ্ছ জোরে জোরে বাজও পড়ছে, আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে যদি একটু মাছের এরকম নিয়ে মাছের ঝাল পাওয়া যায় না, আর বাঙালিরা দুপুরবেলা তো মাছে ভাতে বাঙালি কথাই বলে, আর দুপুরে যদি একটু মাছ ভাত পাওয়া যায় আর বাঙালি কিছুই চায় না। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে যদি এরকম মেয়ের মাছের ঝাল বা ঝাল জাতীয় কিছু জিনিস যদি ভাত পাতে থাকে না, দুপুর খাবারটা একদম পুরো জমে যাবে, আর কিছু চায় না। আর মেয়ের মাছ তো সবাই ভালোবাসে। আর মেয়ের মাছ এমন জিনিস যেরকম ভাবেই রান্না করবে না কেন, ঝুড়ো করো বা পেঁয়াজ টমেটো দিয়ে শুধু ঝাল করো বা বেগুন দিয়েও ঝাল করো বা মেখে বসাও, মেয়ের মাছ এমন জিনিস সবারই ভালো লাগে। যেমন ভাবে রান্না করবে মেয়ের মাছ তেমন ভাবেই কিন্তু খেতে লাগে। একটু মশলাগুলো একটু বেশি দিতে হয়, এই কি। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণে একটু স্বাদ মতন চিনি। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো ফের আবারও। মশলা যত কষাবে তরকারি তত টেস্টটা আরো ভালো হবে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো সেই আসল জিনিসটা হলো কেটে ধুয়ে রাখা নিহারে মাছগুলো। নিহারে মাছগুলো দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে দেবো, বেশি ঘাটাঘাটি করবো না, কারণ যদি ঝুড়ো করতাম তাহলে আমি বেশি ভালো করে ঘেঁটে নিতাম, কিন্তু যেহেতু এটা বেশি ঝুড়ো করবো না, নিহারে মাছগুলো একদম গোটা থাকবে। নিহারি মাছগুলো গোটা রাখার জন্য হালকা হাতে নেড়ে চেড়ে দিলে ভাঙবে না। একটু নেড়ে চেড়ে দিলাম মশলার সাথে নিহারে মাছটাকে ভালো করে। দেখো যারা গোটা রাখতে চাও নিহারে মাছ, বেশি নাড়াচাড়া দেবে না খুন্তি দিয়ে, মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে তেলের সঙ্গে। তারপরে লাস্টে নিহারে মাছটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবে, তাহলে নিহারে মাছটা কিন্তু গোটা থাকবে। আর যারা ঝুড়ো খেতে চাও তারা তো ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলে নিহারে মাছ এমনি ঘেটে যাবে। দেখি মাছটার কালারটা কিরকম এসছে, দেখো মাছটা দেখো, গ্যাসটা কিন্তু আমি একটু আস্তেই করে দিয়েছি। এইবারে আমি লাস্টে দেবো পরিমাণে একটু এবারে নুন। যেহেতু নুনটা এবার উপর থেকে কেন দিচ্ছি, নুনটা আগে দিলে নুনের থেকে যে একটা মানে মশলা থেকে যে একটা তেলটা ছাড়তো, কিন্তু নুনেরটা একটু জল জল থাকতো, তাতে নিহারে মাছটা দিলে কি হতো, নিহারে মাছটা থেকে জল বেরিয়ে নিহারে মাছটা পুরো ঘেটে যেত। নুনটা দিয়ে এবারে হালকা হাতে একদম নেড়ে চেড়ে দিলে দেখো নিহারে মাছগুলো কিন্তু গোটা আছে, এরকম ভাবে গোটা থাকবে। এবার গ্যাসটাকে একটু জোরে দিয়ে দেবো।
দেখো যেই নুন দিয়েছি নিয়ে মাছটা কিরম দেখো, এবার দেখো চারিদিকে কিরম জল বেরিয়ে যাচ্ছে। এই যে জলটা বেরোলো, জলটা যদি আগে বেরোতো, নুনটা দিলে আগে জলটা বেরোলে কিন্তু নিয়ে মাছটা পুরো ঘেটে যেত। এবারে এর উপরে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা বেগুনগুলো ওপর থেকে দিয়ে দেবো, কারণ যেহেতু নিয়ে মাছটা অর্ধেক হয়ে গেছে আর বেগুনগুলো ভাজা আছে, আগে থেকে দিলে বেগুনগুলো ঘেটে যেত। এবারে ওপর থেকে বেগুনগুলো আমি দিয়ে দেবো নিয়ে মাছের গায়ে। বেগুনের মধ্যে দেখো তেল আছে, তেলটাকেও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্যে দিয়ে দেবো। লাস্টে যে কুচি ধনে পাতা রেখেছিলাম, ধনে পাতাটা উপর থেকে দিয়ে দেবো। এবারে আর নাড়াচাড়া দেবো না, গ্যাসের নখটা একটু আস্তে করে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার একটু জলটা একটুখানি মরবে, মাছ থেকে তেলটাও বেরোবে, তারপরে নিয়ে মাছটা নামাবো। দেখি নিয়ে মাছটা কতটা রেডি হয়েছে। দেখো নিয়ে মাছের উপর থেকে দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে, বেগুনগুলো একদম গোটা গোটা রয়েছে, নিয়ে মাছগুলো কিন্তু গোটাই আছে, একটু হালকা ভেঙে গেছে, কারণ একটু নিয়ে মাছ তো নরম, হালকা একটু ভেঙে যায়। চলো নিয়ে মাছটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কালারটা তো দারুণ এসছে, একদম পুরো লাল টকটক করছে। চলো এবারে আমি খুন্তি দিয়ে তলা থেকে নাড়াবো না, যেহেতু ভেঙে যাবে, ওই জন্য সারাশি দিয়ে কড়াটাকে ধরে একটু হালকা এরম করে নাড়িয়ে দিলে গোটা থাকবে নিয়ে মাছটা। এবার তাহলে ঢেলে নিই নিয়ে মাছটা, একটা বাসন এবার ঢেলে নেবো। তৈরি হয়ে গেল তাহলে বেগুন দিয়ে নিহেরে মাছ দিয়ে একদম লাল লাল ঝাল। একজন চলে এসছে, আমার থেকে নিহেরে মাছ একজন বেশি খেতে ভালোবাসে, সে চলে এসছে, কারণ বাড়িতে নিহেরে মাছ হলেই কিন্তু ওর সব থেকে প্রিয়, তার জন্যই আমাকে প্রায় বানাতে হয়। এরকম ভাবে বানালে ও খায়। একটু তোমাদেরকে চলো বেগুন আর নিহেরে মাছটা ঝালটা তুলে একটু খেয়ে দেখাই। দেখো ঝালটা দেখো কত সুন্দর। এই দাঁড়িয়ে আছে, দাঁড়াও গরম ঠান্ডা করে দিই, গরম গরমই খাবে নাকি? এ দেখো কেমন হয়েছে,
ভালো হয়েছে, আর অসাধারণ হয়েছে।
তো নিহেরে মাছ খুব প্রিয়, যেমন ঝাল নুন মশলা একদম নিহেরে মাছের মধ্যে তো পারফেক্ট আছে। বেগুন দিয়ে নিহেরে মাছটা তো দারুণ লাগছে। এরকম একবার রেসিপি একবার এরকম ভাবে নিহেরে মাছ একবার বানিয়ে খেয়ে দেখবেন। বাড়িতে অবশ্যই যে পরিমাণে চাল বসান তার থেকে একটু বেশি বসাবেন, কারণ এত সুন্দর নিহেরে মাছের ঝাল পেলে না মানুষ একটু বেশি সবাই বাড়ির লোক কিন্তু ভাত খাবে। আমার তো দারুণ লাগছে, তোমাদেরও কেমন লাগলো কিন্তু রেসিপিটা একবার কমেন্টে জানাবে। আর রেসিপিটা বানিয়ে ভালো লাগলে একটা লাইক করে।
অবশ্যই এরম ভাবে একবার নিয়ে মাছটা বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগবে। খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকে রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবে। যারা ফেসবুক ইনস্টাগ্রাম আর থাক থেকে দেখছে, এখন আমাদের তিনজনের চ্যানেলটাকে পেজটাকে ফলো করে নি, অবশ্যই আমাদের তিনজনের চ্যানেলের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।